আসসালামু আলাইকুম। আজকে আমরা কোরআনের সূরা ও আয়াত নিয়ে কিছু প্রশ্ন আলোচনা করব। প্রথম প্রশ্ন হল, কোরআনুল কারিমে মোট কতটি সূরা আছে? অপশন এ একশোটি, অপশন বি একশো চোদ্দোটি, অপশন সি একশো তেইশটি, অপশন ডি একশো দশটি। এটার সঠিক উত্তর হবে অপশন বি একশো চোদ্দোটি। কারা কারা পেরেছেন অবশ্যই কমেন্ট করবেন। নাম্বার দুই প্রশ্ন, কোরআনে প্রথম সূরা কোনটি? অপশন এ সূরা ফালাক, অপশন বি সূরা আল ফাতিহা, অপশন সি সূরা ইখলাস, অপশন ডি সূরা নাস। আশা করি এটা সবাই জানবেন, কারণ এটা আমরা প্রত্যেক নামাজে পড়ি। তা আপনারা যেটা ভেবেছেন ওটাই। এটার উত্তর হবে অপশন বি সূরা আল ফাতিহা। নাম্বার তিন প্রশ্ন, কোরআনের শেষ সূরা কোনটি? অপশন এ সূরা নাস, অপশন বি সূরা ফালাক, অপশন সি সূরা ইখলাস, অপশন ডি সূরা কাউসার। এর উত্তরটি হবে সূরা নাস, অপশন এ। চার নম্বর প্রশ্ন, সূরা বাকারার মোট কয়টি আয়াত আছে? অপশন এ দুইশো ছিয়াশিটি, অপশন বি দুইশোটি, অপশন সি দুইশো পঞ্চান্ন, অপশন ডি তিনশো। এর সঠিক উত্তর হবে অপশন এ দুইশো ছিয়াশি। পাঁচ নম্বর প্রশ্ন, আয়াতুল কুরসি কোন সূরায় অবস্থিত? অপশন এ সূরা নূর, অপশন বি সূরা বাকারা, অপশন সি সূরা তওবা, অপশন ডি সূরা ইয়াসিন।
এর সঠিক উত্তর হল অপশন বি সূরা বাকারা। ছয় নম্বর প্রশ্ন, কোরআনে মোট কত পারা আছে? অপশন এ তিরিশটি, অপশন বি একত্রিশটি, অপশন সি উনতিরিশটি, অপশন ডি আঠাশটি। এটা তো আমাদের সবারই জানা। এটার উত্তর হবে অপশন এ তিরিশটি।
সাত নম্বর প্রশ্ন, কোরআনে বিসমিল্লাহির রহমানির রহিম কয়বার এসেছে? অপশন এ একশো তেরো বার, অপশন বি একশো চোদ্দো বার, অপশন সি একশো বারো বার, অপশন ডি একশো পনেরো বার। এর সঠিক উত্তরটি হবে অপশন এ একশো তেরো বার।
আট নম্বর প্রশ্ন, কোরআনে সবচেয়ে ছোট সূরা কোনটি? অপশন এ সূরা ইখলাস, অপশন বি সূরা কাউসার, অপশন সি সূরা নাস, অপশন ডি সূরা আসর। এটার সঠিক উত্তর হবে অপশন বি সূরা কাউসার। এবং কারা কারা পেরেছেন অবশ্যই কমেন্টে বলবেন। নয় নম্বর প্রশ্ন, কোরআনে সবচেয়ে বড় সূরা কোনটি? অপশন এ সূরা ইয়াসিন, অপশন বি সূরা বাকারা, অপশন সি সূরা আলে ইমরান, অপশন ডি সূরা আল নিসা। এটার সঠিক উত্তর হবে অপশন বি সূরা বাকারা। শেষ প্রশ্ন, কোন সূরায় নামাজে দাঁড়ানোর কথা বলা হয়েছে? অপশন এ সূরা মাদিয়া, অপশন বি সূরা মুজাম্মিল, অপশন সি সূরা কদর, অপশন ডি সূরা ফালাক। এটার সঠিক উত্তর হবে অপশন বি সূরা মুজাম্মিল।
আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে ফেসবুক থেকে দেখলে ফলো করেন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এখানে আমি মূলত কোরআন থেকে প্রশ্ন এবং ইসলামিক যে বিষয়ে প্রশ্নগুলি নিয়ে এই চ্যানেলে আমি আলোচনা করি এবং এই ভিডিওর মাধ্যমে আপনাদের অনেক সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।